আসসালামু আলাইকুম। কথায় আছে না, কথায় বলে কারো পৌষ মাস কারো সর্বনাশ। দেখেন আমার কত বড় সর্বনাশ হয়ে গেছে। এই দেখেন আমার ছাগলে মরিচ গাছ এই যে কড়া পড়ছিল, এই যে এই মরিচ গাছটা খাইয়া একদম শেষ করে দিছে। দুইটা মরিচ গাছ একদম সব কিছু খাইয়ে ফেলাইছে, ফুল টুল সব কিছু।
মরিচ তো হয়েছে।
তারপরে আবার ওই পাশে পুঁইশাক গাছের আগা খাইয়ে ফেলছে। এই যে পুঁইশাক গাছের আগা খাইয়ে ফেলছে। কিন্তু পৌষ মাসটা হয়েছে যে আমার শশা গাছে ফুল পড়ছে, এই যে শশার ফুল ধরছে, এটাই হচ্ছে যে খুশি ভাগ্যিস। এই যে ওই যে ওই একটা ফুল, ওই একটা ফুল, এই একটা ফুল। ভাগ্যিস শশা গাছের গোড়াটাও ছিল এইখানে, কোনো পাতা ছিল না বিধে খাইতে পারেন নাই, নাহলে তো আমার বড় সর্বনাশ হয়ে যেত। যাক, আল্লাহ রহম করছে, বাঁচাইছে। তো সবাই দোয়া করবেন যেন গাছ থেকে আবার চারা হইতে পারে।